একটি সমন্বিত চরিত্র গঠন। এই এমন চরিত্র যা নরেন্দ্রনাথ দত্তকে স্বামী বিবেকানন্দে উত্তীর্ণ করে। অবশ্যই এরা আলাদা বিভিন্ন সত্তা নন, কিন্তু আমরা আমাদের মতো করে যদি বিচার করি তাহলে মনে হয় একজন সাধারণ, অবশ্যই অসম্ভব অমিত প্রতিভা সম্পন্ন যুবক, তিনি কি করে জগৎ আলোড়নকারী শক্তির অধিকারী হতে পারে? এর নেপথ্যে থাকে চরিত্র বল। স্বামীজি পরবর্তীকালে বললেন, it is character that can cleave through the adamantine walls of difficulties. এমন কোনো বিপত্তি নেই যা স্বামীজিকে মোকাবিলা করতে হয়নি, যার সম্মুখীন হননি স্বামীজি, ঘরে এবং বাইরে, দেশে এবং বিদেশে। তো এগুলোকে জয় করতে পারছেন, জাত ভাইরা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। মান অপমান, তুল্য নিন্দা স্তুতির মৌনী, সমস্ত কিছুকে সমান দৃষ্টিতে দর্শন করে জগৎকে দুহাত তুলে আশীর্বাদ করা, শত্রু মিত্রকে অভেদ জ্ঞানে দর্শন করা, এটা সম্ভব হয় যেহেতু স্বামীজি সেই অমিত চরিত্র বলের অধিকারী। পরবর্তীকালে চিঠিতে লেখেন স্বামীজি গুরু ভাইদের, চরিত্র গঠন হয়ে যাক, তারপর আমি তোদের মাঝে আসছি। আমাদের ভাবলে অবাক লাগে, স্বামীজির গুরু ভাই শ্রীরামকৃষ্ণের সন্তান তারা, তাদের কোথায় খামতি ছিল? তাদের মধ্যে তো সমস্ত দৈবী সম্পদ পরিপূর্ণ মাত্রায় ছিল বিরাজমান। সেখানে স্বামীজি দাবি করছেন চরিত্র গঠন হয়ে যাক, তারপর আমি তোদের মাঝে আসছি। মানেটা কি? আসলে স্বামীজি এই যে নতুন যুগধর্মের পত্তন করলেন, প্রচারণা করলেন, আত্মন মোক্ষার্থং জগৎ হিতায় চ, জগৎ হিতের ধারণা ওই সময়টায় সাধারণভাবে শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলেও গৃহীত হয়নি, সমাদৃত হয়নি। অনেকেই স্বামীজির গুরু ভাইরাও সন্দিহান ছিলেন যে এই সেবা ধর্মের প্রবর্তনের মাধ্যমে সত্যি আত্মমুক্তির দরজা খুলতে পারে কিনা। তো সেই কারণে স্বামীজি চাইছেন চরিত্র গঠন হয়ে যাক, মানে এই এতদিন যে আত্মন মোক্ষের যে পথ তারা অনুবর্তন করছিলেন, তার সঙ্গে সঙ্গে মুদ্রার অন্য পিঠে শ্রীরামকৃষ্ণ যুগধর্মের যদি দুটো বিভিন্ন মুদ্রার যদি দুটো পিঠ ভাবি, একদিকে যদি থাকে আত্মমুক্তি, অন্যদিকে আছে জগৎ হিত। তো সেই জগৎ হিতের অনুশীলন এবার তারা করবেন, এটা স্বামীজি চাইছেন, এটাই আমাদের সাধারণভাবে মনে হয়। তো এই চরিত্র গঠন স্বামীজি তো শুধু নিজের গুরু ভাই বা তার সন্তানদের মধ্যে থেকে দাবি করছেন এমন নয়, বরং এই কালে যুবক যুবতীরা যখন আপাতভাবে মনে হয় তারা আপাত রমণীয় ভোগ্য বস্তুর পেছনে তাদের জীবনের সমস্ত শক্তি, সমস্ত বুদ্ধিবৃত্তি ওই দিকে পরিচালনা করছে, তখন তাদের কাছ থেকে স্বামীজি আরো বেশি করে চাইছেন। অনেক সময় শোনা যায় জীবনে একটা পর্ব পেরিয়ে গেলে, 40, 50, 55 বছর পেরিয়ে গেলে মানুষ নাকি একা হয়ে যায়। ব্রিটেনের মতো একটি দেশে শোনা যায় একটা বয়সের পরে, কিছুদিন আগের একটি সমীক্ষার খবর তোমরা অনেকে জানতেও পারো, যে মানুষ এতটা একাকী হয়ে পড়ছে, লোনলিনেস ফিল করছে, যে তারপর সেখানে আলাদা করে মন্ত্রক খুলতে হচ্ছে, লোনলিনেস ম্যানেজমেন্ট মিনিস্ট্রি। আমি সারা জীবন ধরে একটা আদর্শের পেছনে যদি নিজের সমস্ত জীবনী শক্তিকে পরিচালিত করে থাকি, তাহলে কখনো এই একাকিত্বের অনুভব, যন্ত্রণা আমার জীবনে আসার কথা নয়। আদর্শকে বাস্তবায়িত করতে পারলাম কিনা সেটা অন্য প্রশ্ন, কিন্তু তার পেছনে যদি ছুটে থাকি, স্বামীজি বলছেন যদি আমি 50টা ভুল করি আদর্শের পেছনে পশ্চাৎ ধাবন করে, যদি না করি তাহলে 50,000 ভুল করি। তো সেই আদর্শকে সঙ্গী করে, ধ্রুবতারা করে, স্বামীজির জীবনকে ধ্রুবতারা করে আমি যদি নিজের জীবনকে পরিচালিত করি, তাহলে এই ধরনের নিঃসঙ্গতার যন্ত্রণার অংশীদার হতে হয়। তো সেই কারণে আমাদের বারবার যেটা মনে হয়, ছাত্র ভাইয়েরা নিজেদের মতো করে তোমার যে চিন্তার বলয় আছে, তোমার যে সঙ্গী যারা আছে, তাদের মধ্যে স্বামীজিকে নিয়ে চিন্তন এবং এক্সিকিউশন, স্বামীজির চিন্তায় সেবা যোগের কিছু কিছু কাজের ক্ষেত্রে ট্রান্সলেশন, সেটা সম্ভব কিনা। এখন প্রশ্ন উঠতেই পারে, এই অতিমারি পীড়িত এই সংকট মুহূর্তে তার প্রাসঙ্গিকতা কতখানি, কিন্তু মানে সেবার সুযোগ আমরা যদি আন্তরিকভাবে যদি চাই, তাহলে কোনো না কোনোভাবে সেই সুযোগ খুলে যাবে। আমরা দেখেছি এই লকডাউন পর্বে কতভাবে থ্রু সো মেনি মিনস মানুষ নিজেকে অন্যের সঙ্গে, অন্যের দুঃখে অংশীদার করার জন্য প্র্যাকটিক্যালি ফিজিক্যাল লেভেলে এসে তারা কিভাবে সেবা করেছে। কত এনজিও দলগত, গোষ্ঠীগত এবং ব্যক্তিগত স্তরে কতভাবে তারা সেবাতে নিজেকে সমর্পণ করেছেন। গৃহবধূরা এমন হয়েছে নিজেদের ঘরের রান্না যা রান্না করেছেন সেটা পাশের বস্তিতে বা পাশের বাড়িতে গিয়ে তারা বিলিয়ে দিয়ে এসেছে। আমরা দেখেছি রামকৃষ্ণ মিশন পরিচালিত প্রতিষ্ঠানগুলোতে সেখানে ছাত্ররা ওইভাবে সেবা যজ্ঞে নিজেদের যুক্ত করেছে এবং পরিতৃপ্তির অনুভব, আনন্দের আস্বাদন তাদের হয়েছে।
তো এইটা একটা বড় মিনস মনে হয়। আজকে না হোক কালকে করোনার এই অভিশাপ থেকে আমরা নিশ্চয়ই মুক্ত হব, কিন্তু আমাদের জীবনের একটা যদি লক্ষ্য স্থির থাকে, স্বামীজির আইডিয়াকে আমি ট্রান্সলেট করার এই মিনসগুলো আমি অ্যাডপ্ট করব আমি আমার সীমিত বলয়ের মধ্যে, তাহলে আমার জীবনে কখনো ওইভাবে লক্ষ্যভ্রষ্ট মনে হবে না কখনো। কিছুদিন আগে 2012 সালে লন্ডনে, নিউ ইয়র্কে, সেখানে মনোবিদরা তারা একটা সমীক্ষা করে দেখেছিলেন আমেরিকার প্রাপ্তবয়স্কদের মধ্যে, এবং অদ্ভুতভাবে তারা লক্ষ্য করেছিলেন যে দেশের প্রায় 65%, প্রায় শতকরা 65 ভাগ লোক তারা বিশ্বাস করেন 10% মিথ, যে আমাদের মস্তিষ্কের যা শক্তি আছে তার মাত্র শতকরা 10 ভাগ মাত্র আমরা ব্যবহার করে থাকি। পরবর্তীকালে বৈজ্ঞানিক মহলে এই তত্ত্ব স্বীকৃত হয়নি, গৃহীত হয়নি, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আমাদের সচেতন বা অবচেতন স্তরে এই সত্যটি আমরা স্বীকার করে আছি যে আমাদের মধ্যে যে শক্তি আছে তার পূর্ণাঙ্গ বিকাশ সাধন ঘটেনি, তার ঘটার সম্ভাবনা রয়েছে, তার আমরা স্ফুরণ করতে পারিনি। তো শক্তির স্ফুরণের দরজা আমার কাছে, আমার প্রেক্ষিত, আমার পরিমণ্ডল, আমি যে বলয়ের মধ্যে রয়েছি সেখান থেকেই উঠে আসবে। কিন্তু যেটা লক্ষণীয়, এই ফেসবুক হোয়াটসঅ্যাপের এই মধুময় মোহময় জগতে, সেখানে আজকের যুগে বিশেষ করে এই আমরা বলছিলাম যে মস্তিষ্কের পরিপূর্ণ বিকাশ সাধন, আমাদের শক্তির পরিপূর্ণ জাগরণ, তো এটার সম্ভব তখনই যখন আমি নিজের মধ্যে অনন্ত শক্তি আছে প্রথমত এটাকে স্বতঃসিদ্ধ বলে স্বীকার করি এবং নিজেকে কিছু পরীক্ষা করে যাচাই করে দেখার কথাও স্বামীজি বলেন, সবকিছু যাচাই করে নিই। তো সেটাকে যাচাই করে দেখার চেষ্টা করি যে স্বামীজি বলেছেন বলেছেন বলে ধ্রুব সত্য নয়, এগুলো প্র্যাকটিস করে আমি সত্যি লাভবান হচ্ছি কিনা, আমার মধ্যে অন্যের জন্য নিঃস্বার্থপরতা আসছে কিনা। এই নিঃস্বার্থপরতাই ভগবান স্বামীজি অদ্ভুত একটি সংজ্ঞা দিচ্ছেন। জাতিতে জাতিতে ধর্মে ধর্মে এত দ্বন্দ্ব হয়েছে, হানা হয়েছে, সংঘাত হয়েছে, কিন্তু সেখান থেকে ধর্মের সার্বজনীন একটি সংজ্ঞা দিচ্ছেন স্বামীজি, নিঃস্বার্থপরতাই ভগবান। তো এই নিঃস্বার্থপরতার প্র্যাকটিস করে আমি সত্যি আনন্দের অধিকারী হচ্ছি কিনা, এইগুলো যদি আমি উত্তর খোঁজার চেষ্টা করি, স্মল স্কেল, বিরাট কিছু করতে হবে লার্জ স্কেলে এমন বলা হচ্ছে না, তাহলে ওই স্বামীজির চিন্তা, স্বামীজির যে বিশ্বাস, ধ্রুব বিশ্বাস, মহারাজ চিঠিতেও লিখেছিলেন মেইলে, তো আমাদের উপর, যুব সম্প্রদায়ের উপর স্বামীজি আস্থা রাখছেন, সেটা আমি পরীক্ষা করতে পারবো যে তার প্রাসঙ্গিকতা কতখানি এবং আমি সত্যি আমার মতো করে স্বামীজিকে অ্যাকসেপ্ট করতে পারি কিনা। মাইসোরের মহারাজকে স্বামীজি লিখছেন, "This life is short, the vanities of the world are transient, but they alone live who live for others. The rest are more dead than alive." তাহলে পুরোপুরি কম্পার্টমেন্টালাইজ করে দিচ্ছেন স্বামীজি আমাদের যুব সম্প্রদায় হোক, মানুষ সম্প্রদায়কে দুভাগে, একদল নিজের জন্য বাঁচবে, আরেক দল অন্যের কথা ভেবে অন্যের জন্যেই বাঁচবে। হরিভাইকে, স্বামী তুরিয়ানন্দজিকে বিদেশে পাঠানোর আগে স্বামীজি ওই কথাটি জোর দিয়ে বলেছিলেন যে ঠাকুরের কাজ করে তিলে তিলে সমর্পণ করে তিনি নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেছেন, কিন্তু এই কাজে তার গুরু ভাইরা তার সহায় হবেন কিনা। গুরু ভাইদের উদ্দেশ্যে শুধু এই প্রশ্ন নয়, স্বামীজি আমাদের উদ্দেশ্যেও একই প্রশ্ন রাখছেন। আর তাহলে দুটো কথা সমানভাবে গুরুত্বপূর্ণ আজকের দিনে। এক হচ্ছে আমার মধ্যে শক্তি আছে, দুই হচ্ছে আমি সেই শক্তির বিকাশ ঘটাতে পারি। Manifestation of divinity, potentially divine হয়ে থাকলাম, তার কোনো প্রকাশ ঘটলো না, নিরর্থক। শিষ্যকে, শরৎচন্দ্র চক্রবর্তীকে স্বামীজি বলছেন, আমি দিব্য চক্ষে দেখছি তোদের ভেতর অনন্ত শক্তি রয়েছে, সেই শক্তি জাগা, ওঠ ওঠ, লেগে পড়, কোমর বাঁধ, কি হবে দুদিনের ধনমান নিয়ে। আজকের যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে স্বামীজির এই প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা যেন সকলে প্রস্তুত থাকি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।